হাই ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ারসে আমি সালাম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জারের রক্ষণাবেক্ষণ কার্যক্রম নিয়ে আলোচনা করব হিট এক্সচেঞ্জার নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন হিট এক্সচেঞ্জার সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার আর দ্য মোস্ট ইউজ হিট এক্সচেঞ্জার ইন প্রসেস ইন্ডাস্ট্রিজ বিকজ অফ দেয়ার রিলেটিভলি সিম্পল ম্যানুফ্যাকচারিং অ্যান্ড দেয়ার অ্যাডাপ্টেবিলিটি টু ডিফারেন্ট অপারেটিং কন্ডিশনস দ্য ডিজাইন অফ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার্স ইনক্লুডিং থার্মোডাইনামিক অ্যান্ড ফ্লুইড ডাইনামিক ডিজাইন কস্ট এস্টিমেশন অ্যান্ড অপটিমাইজেশন সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জারগুলি তুলনামূলকভাবে সহজ উৎপাদন এবং বিভিন্ন অপারেটিং অবস্থার সাথে তাদের অভিযোজন যোগ্যতার কারণে প্রক্রিয়া শিল্পের সর্বাধিক ব্যবহৃত হিট এক্সচেঞ্জার থার্মোডাইনামিক এবং ফ্লুইড ডাইনামিক ডিজাইন খরচ অনুমান এবং অপটিমাইজেশন সহ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জারের ডিজাইন সহজ মেনটেন্যান্স ফর সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার মেনটেন্স ফর এ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার ইনক্লুডস একটি সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জারের রক্ষণাবেক্ষণের মধ্যে রয়েছে রেগুলার ইন্সপেকশন রেগুলারলি চেক ফর ভিজুয়াল সাইন অফ ড্যামেজ লিকেস করশন আর ফ্লুইড লিক অন দ্য সেল অ্যান্ড টিউবশিটস সেল এবং টিউবশিটগুলোতে ক্ষতি লিক ক্ষয় বা তরল লিকের দৃশ্যমান লক্ষণগুলোর জন্য নিয়মিত পরীক্ষা করা টিউব ইন্সপেকশন ইউজ মেথডস লাইক ইডিকারেন টেস্টিং ওর আলট্রাসনিক টেস্টিং টু চেক ফর টিউব ওয়াল থিকনেস ভেরিয়েশন ক্রোশন অ্যান্ড পটেন্সিয়াল ফেইলস টিউবের প্রাচীরের পুরুত্বের বৈচিত্র্য ক্ষয় এবং সম্ভাব্য ব্যর্থতা পরীক্ষা করার জন্য এডিকারেন টেস্ট বা আলট্রাসনিক টেস্টের মতো টেস্টিং পদ্ধতিগুলি ব্যবহার করা টিউব বান্ডিল ক্লিনিং পিরিয়ডিক্যালি রিমুভ দ্য টিউব বান্ডেল টু থ্রোলি ক্লিন দ্য ইনসাইড অফ দ্য টিউবস টু রিমুভ ফাউলিং অ্যান্ড ডেভরিস বিল্ড আপ ফাউলিং এবং জমা হওয়া ধ্বংসাবশেষ অপসারণের জন্য টিউবগুলির ভিতরে সঠিকভাবে পরিষ্কার করার জন্য পর্যায়ক্রমে টিউব বান্ডেলগুলো সরিয়ে পরিষ্কার করা কেমিক্যাল ক্লিনিং ইউজ স্পেশিয়ালাইজড ক্লিনিং সলিউশন টু ডিজলভ স্টুবন ডিপোজিট হ্যান মেকানিক্যাল ক্লিনিং ইজ ইনসাফিসিয়েন্ট মেকানিক্যালিভাবে পরিষ্কার কম হলে কঠিনতম লেগে থাকা অপদ্রব্য দ্রব্যভূত করতে বিশেষ পরিচ্ছন্নতার সমাধান ব্যবহার করা হাইড্রোক্লিনিং হাই প্রেশার ওয়াটার ক্যান বি ইউজ টু ক্লিন দ্য টিউব অ্যান্ড শেল টিউব এবং শেল পরিষ্কার করতে উচ্চ চাপের জল ব্যবহার করা চেকিং ফর লিগস লিগস ক্যান অপার ফর এ নাম্বার অফ রিজন অ্যান্ড ক্যান কস ক্রস কন্টামিনেশন অফ ফ্লুইড লিক অনেক কারণে ঘটতে পারে এবং তরলগুলি ক্রস দূষণের কারণ হতে পারে গ্যাসকেট ম্যানেজমেন্ট ইন্সপেক্ট অ্যান্ড রিপ্লেস গ্যাসকেট অ্যাজ নিড টু মেনটেন প্রপার সিলিং বিটুইন দ্য শেল অ্যান্ড টিউবশিটস শেল এবং টিউব টিউবশিটগুলির মধ্যে যথাযথ সিলিং বজায় রাখার জন্য প্রয়োজনীয় গ্যাসকেটগুলি পরিদর্শন করা এবং প্রয়োজনে প্রতিস্থাপন করা টাইটেনিং কানেকশন ইনসিউর অল মেকানিক্যাল কানেকশন আর প্রপারলি টাইটেন টু প্রিভেন্ট লিক অ্যান্ড মেনটেন ইফিসিয়েন্সি নিশ্চিত করা যে সমস্ত যান্ত্রিক সংযোগগুলো লিক রোধ করতে এবং দক্ষতা বজায় রাখতে সঠিকভাবে শক্ত করা হয়েছে ফ্লুইড অ্যানালাইসিস রেগুলারলি অ্যানালাইজ দ্য ফ্লুইড ফ্লো থ্রো দ্য এক্সচেঞ্জার টু ডিটেক্ট পটেন্সিয়াল ইস্যু লাইক করোশন স্কেলিং অর কন্টামিনেশন ক্ষয় স্কেলিং বা দূষণের মতো সম্ভাব্য সমস্যাগুলো শনাক্ত করতে হিট এক্সচেঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত তরলগুলির নিয়মিত বিশ্লেষণ করা প্রেসার টেস্টিং প্রিওডিক্যালি পারফর্ম প্রেসার টেস্ট টু আইডেন্টিফাই পটেনশিয়াল লিক ইন দ্য সিস্টেম সিস্টেমে সম্ভাব্য লিক শনাক্ত করতে পর্যায়ক্রমে চাপ পরীক্ষা করা কেমিক্যাল ট্রিটমেন্ট ইমপ্লিমেন্ট এ কেমিক্যাল ট্রিটমেন্ট প্রোগ্রাম টু প্রিভেন্ট ক্রোশন স্কেল ফরমেশন অ্যান্ড মাইক্রোবায়াল গ্রোথ বাই অ্যাডিং অ্যাপ্রোপ্রিয়েট ইনহিবিটরস অ্যান্ড বায়োসাইটস উপযুক্ত ইনহিবিটর এবং বায়োসাইট যুক্ত করে ক্ষয় স্কেল গঠন এবং মাইক্রোবিয়াল বৃদ্ধি রোধ করতে একটি রাসায়নিক ট্রিটমেন্ট প্রোগ্রাম বাস্তবায়ন করা ম্যানুফ্যাকচারার গাইডলাইন অ্যালোস ফলো দ্য ম্যানুফ্যাকচারার রিকমেন্ডেশন ফর মেনটেন্স প্রসিডিউর ক্লিনিং মেথড অ্যান্ড কেমিক্যাল ট্রিটমেন্ট সর্বদা রক্ষণাবেক্ষণ পদ্ধতি পরিষ্কারের পদ্ধতি এবং রাসায়নিক ট্রিটমেন্টের জন্য প্রস্তুতকারকের সুপারিশগুলো অনুসরণ করা মনিটরিং ইন্সট্রুমেন্টেশন ভেরিফাই দ্য অ্যাকুরেসি অফ প্রেসার গেজ অ্যান্ড থার্মোমিটারস টু মনিটর অপারেটিং কন্ডিশন অপারেটিং অবস্থা নিরীক্ষণ করতে প্রেশার গেজ এবং থার্মোমিটারের সঠিকতা যাচাই করা অপারেটিং কন্ডিশন মেনটেন্স শিডিউল শুড বি অ্যাডজাস্ট বেস অন দ্য স্পেসিফিক অপারেটিং কন্ডিশনস অফ দ্য হিট এক্সচেঞ্জার ইনক্লুডিং ফ্লুইড টাইপস টেম্পারেচার অ্যান্ড ফ্লোরেটস রক্ষণাবেক্ষণের সময়সূচি হিট এক্সচেঞ্জারের নির্দিষ্ট অপারেটিং অবস্থার উপর ভিত্তি করে সামঞ্জস্য করা উচিত যার মধ্যে রয়েছে তরলের ধরন তাপমাত্রা এবং প্রবাহের হার সেফটি প্রসিডিউর ইনশিউর প্রপার সেফটি প্রোটোকলস আর ফলয়েড ডিউরিং ক্লিনিং অ্যান্ড মেইনটেন্স অ্যাক্টিভিটিস পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণ কার্যক্রমের সময় যথাযথ নিরাপত্তা প্রোটোকল অনুসরণ করা হয় তা নিশ্চিত করা ওভারঅল শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার্স প্লে এ ক্রুশিয়াল রোল ইন অপটিমাইজিং থার্মাল ইফিসিয়েন্সি অ্যান্ড মেনটেনিং টেম্পারেচার কন্ট্রোল অ্যাক্রস এ ওয়াইড রেঞ্জ অফ ইন্ডাস্ট্রিয়াল প্রসেস সামগ্রিকভাবে শেল এবং টিউব হিট এক্সচেঞ্জারগুলি তাপীয় দক্ষতা অপটিমাইজ করতে এবং বিস্তৃত শিল্প প্রক্রিয়া জুড়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হিট এক্সচেঞ্জার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ